আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে নিজের মোবাইল দিয়ে ওয়াইফাই কানেক্ট করবেন, অর্থাৎ কার্নিভেল লাইন, ওয়াইফাই লাইন কিভাবে আপনারা আপনাদের মোবাইলে কানেক্ট করবেন সেটি আজকে আপনাদের আমি দেখাবো। এই জন্যে আমরা সার্চ বারে, ওয়াইফাই সার্চ বারে যাওয়ার পরে দেখুন কার্নিভেল অথবা ইউ কানেক্ট যেগুলো আপনাদের এলাকায় আছে সেগুলো কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে কানেক্ট করবেন। দেখুন এখানে চাপ দিলে এভাবে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে tap here to sign in to network, sign করতে বলছে এখানে। এখন দেখুন সাইন করার জন্য আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আমি দেখানোর স্বার্থে একটা নাম্বার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন চলে আসছে। দেখুন ঠিক আছে, এখানে চাপ দিবেন, তারপর এখানে নাম্বার দিবেন। একটা নাম্বার দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আপনাদের সতর্ক বিধি দেখানোর চেষ্টা করছে। দেখুন এখানে নাম চলে আসছে। এখন কীভাবে আপনারা রিচার্জ করবেন আপনাদের থমে থাকা কার্নিভেল অথবা ইউ কানেক্ট এইগুলো, এখন থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে দেখুন হোম এই অপশনে যাবেন, তাহলে আপনাদের মেন পেজে নিয়ে আসবে। আসার পরে দেখুন ইন্টারনেট মিনিট ক্রয়, অনলাইন রিচার্জ, my account, এখানে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেহেতু ইন্টারনেট কিনতে চান এই জন্যে অনলাইন রিচার্জে চাপ দিবেন, আপনারা নিজেরাই এখন কিনতে পারবেন। দেখুন এখানে দেখাচ্ছে, দেখুন 15 টাকায় একদিন, এটা আপনারা কীভাবে কিনবেন, 30 টাকায় 3 দিন। এখন আপনারা অনেক প্যাকেজ আছে এক মাস পর্যন্ত, আপনাদের যেটি পছন্দ যেটি খুশি আপনারা নিতে পারেন। কিভাবে নেবেন দেখুন, এখানে চাপ দিলে কিন্তু আপনাদের হবে না। এখানে দেখুন please select item is list, দেখুন এখানে ইয়া দেখাচ্ছে, এই এটি চাপ দিবেন আরেকবার। দুঃখিত, লাইন থেকে বের হওয়ার জন্য আবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন একটু লাইনে থাকুন, চলে আসবে অতি শীঘ্রই। দেখুন কীভাবে আসবে। এখানে নাম্বার প্রবেশ করানোর পরে লাইন ত্রুটির জন্য এরকম সমস্যা হতে পারে।
সব বন্ধুরা দেখুন, এখন আপনারা এই একটি টিক চিহ্নের মতো একটি আছে, এটাতে চাপ দিবেন। দেখুন বিকাশ অথবা আপনাদের মিডিল একটা চাপ দিবেন, দেওয়ার পরে ক্রয় অপশনে চাপ দিবেন। আপনাদের যদি বিকাশ না থেকে রকেটে নেন, রকেটের মাধ্যমে আপনারা যেটি আছে মোবাইল ব্যাংকিং সিস্টেম সেটির মাধ্যমে নিতে পারেন। দেখুন এখানে সকল ব্যাংকিং সিস্টেম দেখিয়ে দিয়েছে। আপনি যদি নগদ থেকে নেবেন মনে করেন নগদ, বিকাশ থেকে বিকাশ, আপনার যেটা ইচ্ছা। আমি আপনাদের নগদের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন চলছে এখন লোডিং নেওয়ার পরে। বন্ধুরা লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে your Nagad account number, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পরে একটু ওটিপি কোড যাবে। দেখুন একটা নাম্বার দিয়ে আমি দেখানোর চেষ্টা করি। দেখুন একটা নাম্বার দিবেন, দেওয়ার পরে এই অপশনটিতে চাপ দিবেন। চাপ দিলে আপনাদের এখানে ওটিপি কোড একটি আসবে ফোনে, এখানে দিলেই আপনাদের সেট হয়ে যাবে। এখানে যখনই আপনার ওটিপি কোডটা বসায়া আপনারা আবার এই অপশনটিতে চাপ দিবেন, তখন আপনাদের প্যাকেজটি চালু হয়ে গেল। এভাবে আপনারা কার্নিভেল অথবা ইউ কানেক্ট প্যাকেজটি নিজেই কিনে নিতে পারবেন কোনো কারোর সাহায্য ছাড়া। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।